পেটটা বেশি দূর নেই, এই যে এইখান অব্দি আছে, বেশি দূর নেই। এবার তো ওদিক থেকে হায় হায় গোল হয়েছে।
জাল এখানে কটা ছাড়বে বললো নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, গামলা আছে।
মাছ একটু মাঝে মাঝে জাল দিয়ে রাখলে না,
জাল দিলে ভালো তো, পুকুরে জাল দিলে তো
জঞ্জরা ফঞ্জরা হ্যান ত্যান অমুক তমুক। এদের একটা জাপানি তাও মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক বড় জাল,
তোমারে কিন্তু
তবু তোমার জাল গোল হয়নি।
কুড়ি মাছটা অনেক আছে।
নেয়ার মতো যদি হয় নেওয়া যাবে, ও সব ছোট
প্রচুর পড়েছে, অনেক পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, জালটা তবুও গোল হয়নি, লম্বা হয়ে
না না, একটু
গোল ফোল
পড়েছে।
গোল হইলে রে, না না না,
না, গোল ঠিকই আছে।
গোল হলে না অনেক মাছ আসতো।
আর একটু গোল হইলে না।
এই যে এই যা ভেতরে আছে আরো।
হ্যাঁ
ছেড়ে দাও, একটা রেখে ছেড়ে দাও, রেখে দাও, ওইটা রেখে দাও,
এরপরে আবার ওই ঘাটের ধারে যদি হয়,
হ্যাঁ,
রেখে দাও, ওইটা খাওয়ার জন্য।
না, চার কোণে দাঁড়িয়ে চারটিয়া পাটা মারতে গেছি।
এটা রাখবো?
হ্যাঁ রাখো, ওটা বড় আছে।
আচ্ছা ঠিক আছে।
চার কোণে দাঁড়িয়ে বুঝেছ, চার কোণে দাঁড়িয়ে চার পাটা মারতে গেছি।
হ্যাঁ
হুম, দারুণ হয়েছে।
এবার একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আস্তে আস্তে এসো এখানে। ওই কে বড় বড় করছে ও?
না
ছাড়া আছে পুকুরে একটু জাল ফেলা হচ্ছে মাঝে মাঝে। পুকুরে জাল ফেলা তো ভালো। এই পালা এসছে, এই পালা পুলিয়ে উঠে এলো, আর মাছের পক্ষেও ভালো, জল গোলানো হলো।
এই একটা মাছ আসছে।
হ্যাঁ মানে সরো, পালাটা ছাড়িয়ে দিই।
খাইতে মাছ আছে,
ঠিক হয়ে যাচ্ছে,
মাছ।
ময়লা পড়ছে দেখছো,
হ্যাঁ হ্যাঁ, এই উপরে উঠেছে। ও বাঁশ বাড়ি আছে না, ও বাবা, এই কত জাপানি পুঁটি এসে জাপানি।
কাতলা বড় হয়েছে। ও কাতলা না কি ওটা?
ধরো।
হ্যাঁ ভালো পড়েছে, বাবা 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 ভালো পড়েছে। তো বাবু এই আনারসটা পেকে গেছে গো।
আচ্ছা, তুলবে নাকি?
আনারসগুলো বড় হয়ে গেলে বেঁধে রাখতে হয়, খুঁটি পুঁতে এরকম বেঁধে রাখতে হয়। এর গাছে প্রচুর কাঁটা, আমি সবসময় করি বলে আপাতত জানি কিভাবে করতে হয়, বা আমার হাতে কম লাগে। যারা নতুন তো তাদের হাতে প্রচুর লাগবে। এর প্রচুর কাঁটা তো আনারসে। এই যে পেকেছে, এবার এইখান থেকে ভেঙে নেবো। এই যে হলুদ ধরেছে।
বড় আছে সবই ছোট। চলো চলো,
আচ্ছা, এইখানে ছাড়বো না, সেদিকে লিয়া বাড়ি ওখানে আর সবজি লিয়া বাড়িতে
একদম ঘাটে পালিয়ে চলো।
কাছাকাছি। এটা কিন্তু বিশাল বড়, বুঝেছো? আসতে ও বাড়িতে ধাক্কা মারছে কিন্তু
ঘাই একটু তাও ছেঁড়া আছে।
না না, এর অনেক বয়স তো, জালটার অনেক বয়স।
বড় কেউ ঢোকা মানে।
এবারে এই যে লাস্টের বারে এই যে দুটো মাছ পড়েছে, একদম ফলুইটা কত বড়, আর এটা রুই। মুনু দেখো কত বড় মাছ পড়ে গেছে।
কাঁঠাল সেদিন যে কাকু কাজ করছিল, তারপরে তো কাঁঠালটা ভাঙছি, ওই জন্য
হ্যাঁ।
এটা এই কুয়াটা খারাপ করছে না, ভালো
আছে।
তোমার যেন ফ্রিজে রাখা ছিল।
করছে।
হ্যাঁ,
হুম হুম।
তোমার দরে আবার লিয়া যাবে কইতল।
আমাদের।
হ্যাঁ, বলে অত কে খাবে, কাকু তখন ছিল, আনা হইতেল, আর এখন নেই তো কি হয়েছে লিয়া।
হুম।
তারপরে আর যায়নি, যাওয়া হয়নি। তুমি আসছো, ঠিক হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
নমস্কার বন্ধুরা, ভালো থাকুন,
আমাদের চ্যানেল Our Life Living এক্সট্রাতে আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
একদম ইটিং শো নিয়ে চলে এসেছি, ছেলেও আছে।
মা মেয়ে, হ্যাঁ একসঙ্গে তিনজনে, মা মেয়ে ছেলে।
আর একদম ঘরোয়া খাবার, আমাদের যা যা রান্না হয় ঘরে অনেক কিছু আছে। তার সঙ্গে ভাত খাই আমরা দুপুরে, ভাত, এটা গন্ধরাজ লেবু, আজকেরও একটু বড়ি ভাজা নিয়েছি, কলমি শাকের ভাজা, এটা ওই পিঁয়াজি বলতে পারেন, একটু পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া মতো করেছি। এটা সব রকম সবজি দিয়ে তরকারি, বড়ি আছে, এই যে কাঁঠাল বীজ আছে, ডাঁটা আছে, এটা মারিচ ডাঁটা, আর এই যে ডাল আছে, ডাল তো প্রত্যেক দিন আমাদের হয়।
বড়ি দিয়ে কাঁঠাল বীজ, আলু
আর তার সঙ্গে আছে মাছের সর্ষে ঝাল। আর এইখানে ঢাকা দিয়ে রাখা হয়েছে আমার কাঁঠাল, এখন সিজনের আমার কাঁঠাল। রথ তো চলেই গেল, আম কাঁঠাল খাওয়া হবে না, আম কাঁঠাল।
খাও খাও।
রেডি।
হ্যাঁ,
প্রথমেই গন্ধরাজ লেবুটা এবার নিংড়ে নিচ্ছি।
গন্ধরাজ লেবু
সেন্ট পাচ্ছেন?
প্রচুর রস আছে, প্রচুর রস আছে।
দারুণ সেন্ট। হ্যাঁ হ্যাঁ, ভালোই রস আছে।
রোজ আছে প্রচুর, পুরো ভাতটাই এ হয়ে যাবে।
আমি তো একদম রস যত সময় তত সময় নিংড়াই।
আমি মুঠো করে করে আমি একদম নিংড়ে নিয়েছি
নিয়ে না মুঠা করে।
এটা মুগ ডাল নয়, এটা খেসারি ডাল।
ভাতের সঙ্গে। ও খেসারি ডাল, হোক
হ্যাঁ
সুপার সুপার,
খেসারি ডাল। আর আমাদের আজকে মোটা চালের ভাত। আমাদের গ্রামের দিকের মানুষ মাঝে মধ্যেই মোটা চাল খাই, খেতে কিন্তু দারুণ লাগে। বড়ি ভাজা ওই ঢাকা দিয়ে রাখা এখন আমে, দেখেছো ওই ঘন ঘনিয়ে সব এসে গেছে।
ডাল। আচ্ছা দাঁড়াও, ঢাকা দিয়ে।
এখন ঢাকা দিয়ে রেখে দাও, খাওয়ার সময় খুলবে।
এই কাঁঠালের মানে এমন একটা সেন্ট যে মাছি আর থাকতে পারে না, এসে হামলা দেয়। আবার অন্যরকমই মাছি, এই জন্য ঢাকা দিয়ে দিলাম।
শাক ভাজা,
বড় বড় মাছ।
শাক কিন্তু আমাদের রোজই।
খেতে ভালো লাগে আমাদের।
শাক প্রতিদিন খাবারের সাথে কম কম থাকলে ভালো।
শুশনি শাকের ভাজাটা,
সবজি তরকারি।
সবজি তরকারিটা অনেকটা হয়েছিল।
একটা নোটে গাছ হয়েছিল, ছেলের থেকেও লম্বা।
হ্যাঁ বিশাল। সেটা মাছকে তুলে এনে কেটেছে, তার সঙ্গে একটু আলু টালু দিয়েছে, ওতেই এতগুলো তরকারি হয়ে গেছে এতটা।
আমাদের সবাই লম্বা, আমাদের গাছগাছালি শাকসবজিও লম্বা লম্বা হয়।
হুম।
ডাঁটাগুলো পরে চেবাবো, রেখে দিচ্ছি। দিয়ে এই সবজিটা একদম মেখে নিচ্ছি ভাতে। এই সবজিতে আজকে নোটে শাক তো আছেই, ডাঁটা সহ, তার সঙ্গে কাঁঠাল বীজ, আলু, বড়ি, আর একটু থোড়ও আছে, একটু লাউও আছে। থোড়টা ছিল, আমি বলি দিয়ে দিই,
কোনো কোনো হোটেলে এরম রান্না করে বিভিন্ন রকম সবজি দিয়ে,
দারুণ হয়ে যায়।
আর এরকম সাজিয়ে আনাটাও একটু হোটেল স্টাইল হয়ে গেছে।
ভালো মনে আছে
এই আজকে বড়াটা, অনেক হোটেলে বড়া দেয় না একটু,
মেদিনীপুরের এসে নাচিন্দাতে, ও বাবা, সে এত বড় থালে নিয়ে বলে কি কি মাছ খাবেন দেখুন।
দিয়ে দিচ্ছে, অনেক কম দাম, বিভিন্ন রকমের সবজি।
মেদিনীপুরের হোটেলগুলোতে তো খেয়ে আরাম, অনেক রান্না এবং সেরকম দামও ঠিকঠাক।
হুম
হ্যাঁ।
হুম
আমতলায় বাবা যায়, বাবা ভাই যায়, মামা যায়, বলে ওখানে পেট পূরণ,
হুম
মানে তুমি যত খেতে পারো, এবং তরি তরকারি অনেক অনেক।
হুম।
এবার তুমি মাছ নিলে নিতে পারো, নাহলে নিরামিষ খেতে পারো, কিন্তু তোমার ঠিকঠাক পেট ভরে যাবে। আমাদের এদিকটার
না না, আমি দেখেছি তো।
থেকে কম শাক সবজি এবং দামও বেশি না।
হুম
তোমার মাছ আর এটা নিয়ে নাও।
হুম। আমাদের থেকে কিন্তু টাটকা মাছের রান্না পুকুর থেকে ধরে, প্রথমে তো সব ছোটো ছোটো পড়ছিল, লাস্টে কিন্তু বড় পড়ে গেছে, তখন বাবু পালিয়ে গেছে।
হুম, বাড়ি মাছ।
সেরকম পুকুর ভরাট হয়নি, তাও মাছ পড়ছে না। আর ভরাট হলে বর্ষার দিনে মাছ ধরার একটু সমস্যা হয়,
হুম।
মাছ থাকলেও পড়বে না।
মানে বড় পুকুর না, তুমি একদিকে মারলে সেটা কোথায় চলে যাবে।
হুম।
আর তবে এত গভীর করে কাটা হয়েছে, মাটি কাটা হয়েছে।
কাকুরা সবাই লাঞ্চ করে নিয়েছে।
কাকুরা তো খেয়ে নিয়েছে, তারপর আমরা খেলাম।
দুজন ভাই কাজ করছিল, ওরা খেয়ে ঘুমিয়ে গেছে।
সবাই তো আমরা ব্যস্ত থাকি যে যার কাজে, এই খাওয়ার সময়টা একটু গল্প করতে করতে খাওয়া হয়।
হ্যাঁ,
কিভাবে যে কেটে যায় সময়গুলো, বিশেষ করে সবাই ঠিকঠাক থাকলে। এই মাঝখানে একটু মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে, ওদেরকে আবার ওষুধ খাওয়ানো এ করানো, এতেও টাইম চলে যাচ্ছে। বেশ সুস্থ থাকলে ঠিকঠাক খাবার জল দেওয়া হচ্ছে, ঠিকঠাক আছে।
আমাদের ওই দুটো মাছ পড়েছে আজকে। এটা কি রুই মা না এটা কি মাছ?
হুম হুম
রুই আর একটা বড় ফলি মাছ।
হুম, দারুণ ছিল না?
সেটা ডিম ছিল না কিন্তু, সেটা পেটে এরকম তেল তেলে ভাব ছিল, দারুণ টেস্ট হবে।
ও ওই পুরনো বলে।
হ্যাঁ
বড় হয়ে গেল। কিন্তু এখানে ডিম আছে, এটা আমার রুই ছিল।
ওটা রুই, রুইতে ডিম ছিল।
হুম,
হ্যাঁ আমি নিয়ে নি। আমার ফলুই। তুমি কি নিয়েছো? ফলুই নিয়েছো?
হুম, লেজটা
বাবু
আমার রুইটা।
কোন রুই।
একটু নেবে ফলুই?
না না না,
ভালো গো, টেস্ট ভালো।
হোক না, খাও। সব তো পুকুরে মাছ জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছের তো।
জ্যান্ত বলে মাছের সাইজটাও ভালো না, কি সুন্দর গোল গাল।
হুম হুম,
হ্যাঁ
তুমি ভেবেছিলে ডিম আছে, আমিও ভেবেছিলাম, কিন্তু ডিম নেই।
পেটটা বেশ বড় না। টাটকা মাছ বলে না কি দারুণ টেস্ট হয়েছে ঝোলটা,
একদম পাতলা ঝোল হয়েছে, সর্ষে পোস্ত খুব বেশি দিইনি,
ভালো হয়েছে।
তাড়াতাড়ি।
কি সুন্দর একটা সেন্ট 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 হয়েছে। হ্যাঁ
কাঁটা আছে, কিন্তু কাঁটাওয়ালা মাছ আবার টেস্টিও হয়। কাঁটাগুলো চিবিয়ে খেয়ে নিতে হবে,
টেস্ট বেশি হয়।
চিবিয়েই খেয়ে নিচ্ছি।
একটু টাইম দিয়ে চিবালে।
আমাদের মোরগটা বলছে বেলা হয়েছে, খেয়ে নাও। আজকে খাওয়া দাওয়াগুলো সাধারণ, কিন্তু খেতে যা মজা, দারুণ হল খাওয়া দাওয়া।
দারুণ দারুণ।
এখনো আম নেওয়া হয়নি শুনতাম।
হ্যাঁ, আম আর কাঁঠাল আছে। আম তো বেশিরভাগ সবারই পছন্দের, অনেকে কাঁঠাল বলে যে ভালো লাগে না, আমাদের সবার খুব পছন্দের, আমরা খাই।
কাঁঠালটা ভালো।
আর
কাঁঠাল হচ্ছে ইয়ে হতে হবে, ডাঁসা হতে হবে, খাজা হলে তো অবশ্যই ভালো লাগে, সবাই ভালো লাগে।
ভালো লাগে।
কাঁঠালের কোয়াগুলো শক্ত শক্ত হলে তবেই খেতে ভালো, আর নরম লেতেগুলো সেগুলো গলায় লেগে যায়, ভালো না।
হ্যাঁ। হুম।
এবার খুঁড়ে দিই,
এবার দিয়ে দাও,
চামচ তো আনা হয়নি।
আরে যে যা নিয়ে নিক না, হাত দিয়ে হয়ে গেল।
হ্যাঁ, যে যার মানিয়ে নাও
ঠিক আছে।
যে যেটা খাবে হাত দিয়ে নিয়ে নে।
নাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যা ডাঁটাগুলো আগে চিবিয়ে নিই, তারপর খাবো।
আচ্ছা, এটা তোমার।
হুম।
আমরা তো কাঁঠাল খাচ্ছি, কার কার পাকা কাঁঠাল খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। কাঁঠালটা মিষ্টি আছে, খাজাও আছে,
এই শক্ত রং।
নরম হয়ে গেলে খাওয়া যায় না। কাঁঠাল কিনলে কাঁঠালও খেলো, বীজটাও খেতে সবার খুব পছন্দের, বীজটাও পাওয়া গেল।
আমটার কালার দেখেছেন কি মিষ্টি হবে।
মানে মিষ্টি তো,
ব্যাপক মিষ্টি তো। হ্যাঁ তুমি আগে ঠিক করেছো, কাঁঠালটা আগে খেতে হবে তারপরে আম।
কাঁঠালটা ভালো আছে।
আমি আগে কাঁঠাল খেয়েছি তো, কারণ জানি আমটা মিষ্টি, কাঁঠালটা তখন মিষ্টি লাগবে না বাবা,
কাঁঠাল আমটা খুব মিষ্টি।
না, কাঁঠালটা মিষ্টি আছে,
আছে
তার থেকে এটা বেশি।
আমটা বেশি মিষ্টি।
খেতে হবে।
শেষ পাতে আম কাঁঠাল খেলাম, দারুণ লাগলো।
হুম,
একদিন সবাই মিলে দুধ ভাত দিয়ে খাবো আম কাঁঠাল।
আপনাদের খাওয়া হয়েছে না, খেয়ে নিন
সবাই ভালো থাকুন, ভালো খান, অবশ্যই সুস্থ থাকতে হবে সবাইকে, শরীরের খেয়াল রাখুন। আজকে তাহলে আসছি, আজকের দিনের মতো বিদায় দিন। পরের দিন নতুন কিছু নিয়ে চলে আসবো, নতুন রান্না, নতুন খাওয়া,
খাবার দাবার।
নতুন খাবার দাবার। আজকে তাহলে আসছি, টাটা।
টাটা।